মা বোনেরা ঠকবেন না। বোরকার আড়ালেও দেখবেন যে আপনার স্কিন ব্ল্যাক হয়ে যাচ্ছে। শিল্পে জড়িত আছেন তারা তাদের ভালোবাসা, তাদের কাজের মধ্য দিয়ে যে বিশ্বাস অর্জন করেছেন, আজকে সেই প্রোডাক্টে বিশ্বাস অর্জন করতে যাচ্ছেন। তো খুবই ভালো লাগছে। শনির আখড়াবাসী তো আমার খুবই কাছের মানুষ, কারণ শনির আখড়া অনেক সিনেমা আমার চলে, ভেরি রিসেন্ট অনেক সিনেমাও রিলিজ হয়েছে। খুব ভালো লাগছে। আপনাদের সকলের জন্য শুভকামনা। এবং এই ভাই যে বিশ্বাসের সাথে দিয়েছে, আমি আশা করব মা বোনেরা ঠকবেন না। এই কারণে, কারণ আপনারা বোরখা পরে থাকেন, হয়তো বোরখার আড়ালেও দেখবেন একটা একনি আছে, বোরখার আড়ালেও দেখবেন যে আপনার স্কিন ব্ল্যাক হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের প্রিয় মানুষের কাছে কিন্তু বোরখাটা থাকে না, তখন আপনাদের বেস্ট প্রেজেন্টেশনটা দরকার হয়। তো তার জন্য একমাত্র আস্থার জায়গা, একমাত্র আস্থার জায়গা কি বলে না, জোরে শুনতে চাই, আরো জোরে। হারলেন নিয়ে আমরা একটা স্লোগান দিতে চাই, প্লিজ। আমি মাইক দেবো, আপনারা বলবেন যে আমরা কি ব্র্যান্ডের সাথে আছি, বলেন। হারলেন, হারলেন, thank you. হারলেনের জয় হোক। আচ্ছা, আমরা জোরে ভিডিও করছি, সবাই এক কাছে, আমি বলবো না, আপনারা জোরে হারলেন বলবেন। ওকে, আমরা সবাই বলবো we love Harlen, we love, we love, we love, we love হারলেনের জয় হোক, এই কামনাই আমরা করি। আসসালামু আলাইকুম, thank you.
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। আপনাদের সকলের।